শুরু করছি এলমা বেহরোজের লেখা আমি পদ্মা গল্পের পর্ব সংখ্যা চারিদিক একেবারে দূর থেকে একটা আওয়াজ ভেসে এলো সঙ্গে শব্দ রাতে ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে আরেকটা আওয়াজও আসছে কাছে কোথাও নেড়ে কুকুরের দল ঘেউ ঘেউ করছে পদ্মজা ইংরেজি বইয়ের দিকে চোখ রেখে মিনমিনেশ্বরে বললো কাল কালদিন পর হেমলতা খোলাচুল মুঠোই নিয়ে হাত খোপা করেন এরপর বললেন কাল আর কাল দিন পর একই হলো পদ্মজা চুপ হয়ে গেল এমন ভান ধরলো যেন সে খুব মনোযোগ দিয়ে পড়ছে হেমলতা চোখ ছোট করে পদ্মজাকে দেখছেন মেয়েটা পড়াই মনোযোগ দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে কিন্তু সফল হতে পারছে না বারবার বার নিজের ঠোঁট দিয়ে দাঁত টিপছে পদ্ম ছাদে যাবি হেমলতার এহিন প্রস্তাবে পতজা একটু অবাক হল নাকের পাটা লাল হয়ে গেল এতে নাক লাল হওয়ার কি আছে জানা নেই পতজা কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল হেমলতা আবার বলেন যাবি পতজা টেবিল থেকে প্রফুল্ল চিত্তে ছুটে এলো বললো যাব আকবর হোসেনের বাড়িটির নাম সিংহাসনগঞ্জ বাড়ির নাম এমনটা হওয়ার কারণ ছাদে না গেলে জানা সম্ভব নয় মামি সিঁড়ি বেয়ে ছাদের দিকে উঠছে তাদের পায়ের শব্দ মোহময় ছন্দ তুলে হারিয়ে যাচ্ছে অন্ধকারে অথবা মিলে যাচ্ছে তাদের চাঁদের আলোর সাথে একাকার হয়ে ছাদের ঠিক মধ্যখানে দাঁড়িয়ে আছে বিশাল সিংহাসন তা দেখে বদ্মজার চক্ষু চড়ক গাছ বেশময় নিয়ে প্রশ্ন করল আম্মা এত বড় সিংহাসন কার হেমলতা বদ্রজার মুখের ভাব থেকে বেশ আনন্দ পাচ্ছেন তিনি দুই দিন আগে এই সিংহাসন আবিষ্কার করেছেন আকবর হোসেনের কাছে প্রশ্ন করেছেন ঠিক পদ্মজার মতো করেই আকবর হোসেনের উত্তর হেমলতা পুনরাবৃত্তি করলেন তোর আকবর কাকার আব্বু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন বাংলা সাহিত্যের ওনার ইচ্ছে ছিল নিজের বাড়ির ছাদে একটা সিংহাসন করার শেষ বয়সে ইচ্ছে সেই পূরণ করেন তিন রাত নাকি রাজকীয় ভঙ্গিতে সিংহাসনে বসে থাকতেন মৃত্যু হয় সিংহাসনে ঘুমানো অবস্থায় অত যা হা অবস্থায় স্থির হয়ে রইল সে সিংহাসন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ময়ূর সিংহাসন সিংহাসন যেন মেলে মেলে দাঁড়িয়ে আছে ইট সিমেন্টের তৈরি সিংহাসন অনেক বড় দেখতে পাঁচ ফুট দৈর্ঘের বা আরো বেশি হবে হেমলতা বলেন মুঘল সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো সিংহাসনের স্বপ্ন বোধ হয় তিনি দেখতেন অর্থের জন্য পারেননি হেমলতার কথা পদ্মজা শুনলো নাকি বোঝা গেল না পদ্মজা অনুরোধ করে অন্য কথা বলল আম্মা সিংহাসনে বসো না তুমি এক কথাই হেমলতা সিংহাসনে বসেন এরপর পদ্মজাকে ডাকেন পাশে এসে বসে পদ্মজা আসলো না দূর থেকে বললো মাঝে বসো আম্মা কি শুরু করেছিস বসো না হেমলতা কুঁচকে সিংহাসনের মাঝে বসেন পতজার ঠোঁটে হাসি ফুটে আবার না হারিয়ে গেল বললো আর একটু বাকি কি বাকি বাম পায়ের উপর পা তুলে রানীদের মতো বসো হেমলতা বিরক্তি নিয়ে উঠে পড়েন পতজাকে বলেন পাগলের প্রলাপ শুরু করেছিস পতজা নাছর বান্দা হয়ে তৃঢ় বলল আম্মা বস না নইলামি পতজার এমন কথাই হেমলতা হাসবেন না রাখবেন ঠাহর করতে পারলেন না রাতের সৌন্দর্য রাতের মায়াবীরু প্রতিটি মানুষের ভেতর আহ্লাদ ইচ্ছে কষ্ট ঠেলে ঠুলে বের করে আনার ক্ষমতা বোধ হয় নিজে আল্লাহ সাক্ষাৎ করে দিয়েছেন তাই হেমলতা তার নিজের শক্ত খুলেসে ফিরতে পারলেন না পদ্মজার পাগলাম সুরে সুর মিলিয়ে তিনি রাজকীয় ভঙ্গিতে বসেন পদ্মজার কেমন কেমন অনুভূতি হয় বুকের ভেতর ছিঁড়ি ছিঁড়ি কাঁপন এই তো তার কল্পনা রাজ্যের রাজরানী হেমলতা এবং তার কন্যা সে পদ্মজা চোখের মণিকোঠায় ভেসে উঠল একটি অসাধারণ দৃশ্য হেমলতা সর্বাঙ্গে হীরামণি মুক্তার অলঙ্কার অসম্ভব সুন্দর এই সাহসী নারীকে দেখতে কত শত দেশ থেকে মানুষ ভিড় জমিয়েছে আর সে হেমলতার পাশে বসে আছে চারিদিকে পিটানো হচ্ছে হাতিশাল থেকে হাতির হুঙ্কার আসছে তারাও যেন খুশি এমন রানি পেয়ে তোর পাগলামি শেষ হয়েছে অত যা জবাব দিল না হেমলতার পাশে এসে বসলো মাথা রেখে কুঁটি শুঁটি মেরে শুয়ে পড়ল এরপর আক্ষেপের স্বরে বললো আম্মা তুমি রানী আর আমি তোমার কন্যা রাজকন্যা কেন হলাম না সবাই আমাদের ভালোবাসত সম্মান করতো মুগ্ধ হয়ে দেখত হেমলা তার বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস পেরিয়ে আসলো সমাজ কেন তার প্রতিকূলে থাকলো কেন পত ছোট থেকে সমাজের কারোর মেয়ের সাথে মেশার অধিকার পেল না তিনি বললেন জন্ম যেভাবেই হোক জীবনে সফলতা না এনে মৃত্যুতে ঢলে পড়া ব্যক্তির ব্যর্থতা তুই এমন জায়গায় যাওয়ার চেষ্টা কর যাতে মানুষ তোকে সম্মান করে সম্মান করতে বাধ্য হয় চোখ তুলে তাকাতেও যেন ভয় করে যারা দূরছাই করেছে তাদের যেন বিবেকে বাঁধে পারবো আমি কেন পারবি না পুরো জীবন তো দুঃখে অবহেলায় যায় না তোমার জীবন থেকে এতগুলো বছর দুঃখে আর তো গেছে আম্মা হেমলতা কিছু বলতে পারলেন না তিনি জীবনে কি পেয়েছেন উত্তরটা জট করে পেয়ে গেলেন পতজাকে বলেন আমার মেয়ে তিনটি আমার সফলতা আমার অহংকার প্রেমা তো ছোট তোরা দুইজন নিজেদের মতো থাকিস পড়িস কোনো দুর্নাম নাই এজন্য মানুষ বলে এই যে এরা হচ্ছে হেমলতার মেয়ে তখন আমার অনেক কিছু পাওয়া হয়ে যায় পতজা আশ্বস্ত করে বললো কখনো ভুল কাজ করব না আম্মা তোমাদের সম্মান আমাদের জন্য নষ্ট হতে দেব না হেমলতা মাথায় হাত বুলিয়ে দেন নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মাঝে পাতার ফাঁকে ফাঁকে পাখাখালি টানা নাড়া শব্দ ভেসে আসছে পতজা চোখ তুলে আকাশের দিকে তাকালো আকাশে একটা চাঁদ অগণিত তারা আকাশকে তারাই পরিপূর্ণ একটি কালো গালিচার মতো লাগছে হেমলতা বিভ্রম নিয়ে বললেন সমাজের সাথে আমার সক্ষতা কখনো গড়ে ওঠেনি কালো রঙের দোষে প্রকৃতির মতিগতি অবস্থা দেখে দেখে আমার সময় কাটে আব্বা শিক্ষক ছিলেন বলে কালো হয়েও পড়ার সুযোগ পাই অবশ্য আব্বার সামর্থ্যও ছিল আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন আম্মা আমাকে পড়ানোতে বেশি আগ্রহ দেখিয়েছিলেন রং কালো কেউ বিয়ে করবে না কিন্তু পড়ালেখা থাকলে হয়তো করবে সেই আশাই যখন আমি তোর বয়সে ছিলাম বড় আপার মেয়ে হয় মেয়েটার গায়ের রং কালো শ্বশুর বাড়িতে কালাম কাণ্ড বংশের সবাই ফর্সা বাচ্চা কেন কালো হলো আপাকে বের করে দিল আপা বাপের বাড়ি ফিরল সমাজের কটুক্তি কথা হজম করেছে আপা তখন আমি নামাজের তোয়ায় আকুতি করে চাইতাম একটা সুন্দর মেয়ের আমার মেয়ে হলে যেন মেয়েটা পরীর মতো সুন্দর হয় আমার মতো অবহেলায় পাততে যেন না হয় বড় আপার মতো কালো মেয়ে নিয়ে বাড়ি থেকে বিতাড়িত হতে যেন না হয় তুই যখন পেটে তখন ইবাদত বাড়িয়ে দিই ওয়াক্ত নামাজ বাদে সময় পেলেই শেষ তাই লুটিয়ে আল্লাহকে একই কথা বলতাম আমার পরীর মতো মেয়ে চাই দোয়া কবুল হলো তোর যেদিন জন্ম হয় সবাই অবাক হয়ে শুধু তাকিয়েই ছিল আমি তো খুশিতে কেঁদেই দিয়েছিলাম এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন পুরো ছিল না চোখের পাপড়ি ঠোঁট এত লাল ছিল যেন রক্ত সত্য জন্মানো শিশুর মাথা ভর্তি ঘন কালো রেশমি চুল অনন্তপুরে সবার কাছে ছড়িয়ে পড়ে এই কথা দল বেঁধে দেখতে আসে এক সপ্তাহ বেশ তোর চলে কি খুশি ছিলাম আমি সারাক্ষণ তোকে চুমতাম রাতে ঘুমাতে ইচ্ছে করত না মনে হতো এই বুঝে আমার মতো চুরি হয়ে গেল তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাগবাকম করত বাইরে থেকে এসে কুসুল ছাড়া তোকে কোলে নিত না যখন কোলে নিত বারবার আমাকে বলতো ও লতা ছেড়িটা এমন শিমুল তোলা কেন হেমলতা থামেন চোখ তার ছলছল অতজা বলল তারপর কেউ বা কারা ছড়িয়ে দিল তুই তোর বাপের মেয়ে না যুক্তি দাঁড় করালো বাপ মা কালো এত সুন্দর মেয়ে কেন হবে গ্রামের প্রায় সব মানুষ অপেক্ষিত তাই বিবেচনা ছাড়াই বিশ্বাস করে নিল হেমলতা চুপ হয়ে যান অতজা টের পেলেও হেমলতা কিছু একটা লুকিয়েছেন শুধু গ্রামের মানুষ বললেই এত বড় দাগ লেগে যায় না কপালে অন্য কোনো কারণ আছে যা যুক্তি হিসেবে শক্ত ছিল হেমলতা দম নিয়ে বলেন একা হয়ে যায় তোর বাপ সরে গেল সমাজ সরে গেল আর তোর ঘরে একা সময় কাটাতে থাকি তোকে দেখলেই মনে হতো আল্লাহ নিজের কোনো মূল্যবান সম্পদ আমাকে দেখে রাখতে দিয়েছেন আমি অন্য হয়ে যাই তখন খোলসটা পাল্টে যেতে থাকে রাত জেগে স্বপ্ন সাজাই তোর সাথে ফুল কুড়ানোর স্বপ্ন দেখি ফুল গাছ লাগাই যখন তো চার বছর হয় বাড়ি ভরে যায় ফুল গাছে ছোট শাড়ি পরিয়ে প্রতিদিন মা মেয়ে মিলে ফুল তুলে মালা গেঁথেছি নেশুতি রাতে পাকা ছাদে পোহানোর স্বপ্ন ছিল আজ পূরণ হলো আর দুইটি ইচ্ছে বাকি সাগর চলে মা মেয়ে পা ডুবিয়ে পুরো একটা বিকেল কাটাবো আর শেষ বয়সে নাতি নাতনিদের নিয়ে তাদের মায়ের জীবনী বলবো অত যা দু হাতে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে হেমলতার কোমর তিনি টের পান পতজা ফোপাচ্ছে উদ্বিগ্ন হয়ে বললেন কেন বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে বলল আমাকে কখনো একা থাকতে দিও না আম্মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার মতো কেউ হয় না এজন্য কাঁদতে হয় আমি সব সময় তোর সাথে আছি কান্না থামা কি মেয়ে হয়েছে দেখ এমন করে কাঁদছে পত্ত চুপ আর না মারগো এবার যা থামে কিন্তু ছটফটানি হচ্ছে ভেতরে কেন এমন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে খুব কান্না পাচ্ছে আকাশ ভরা রাতের দিকে তাকিয়ে ভয় হচ্ছে একটু আগেই সুন্দর লাগছিল এই আকাশ আচমকা ভয়ঙ্কর মনে হচ্ছে মায়ের কোল ছাড়তে ইচ্ছে হচ্ছে না মনে হচ্ছে চারিদিকে অশরীরিতের ভার তাদের কোলা হলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে অত যা মায়ের কোলে মুখ লুকালো অত ঘুমিয়ে পড়েছিস না আম্মা সেদিন মাঝরাত্রিটা ছুরি নিয়ে বের হয়েছিলাম হানিফের ঘরটা আব্বা আম্মার ঘর থেকে দূরে হওয়াতে সুবিধা ছিল হানিফের ঘরের পাশে গিয়ে দেখি মদনও ঘরে দুজনকে সামলানো সম্ভব নয় আমার পক্ষে তাই অপেক্ষা করতে থাকি মদন কখন যাবে এরপর আরেকজন লোক আসে একটু দূরে সরে যাই আমি গোয়াল ঘরের পেছনে মিনিট কয়েক পর উঁকি দিয়ে দেখি দরজা লাগানো সারা শব্দ নেই সাবধানে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি হানিফ নেই তখন হয়তো আম্মা দেখছে তাই ভাবছি আমি খুন করেছি নানু কেন এমন ভাবল হানিফ মামা তো তোমারই ভাই হেমলতা তাৎক্ষণিক জবাব দিলেন না সময় নিয়ে একটা গোপন সত্যি বললেন আমি তো নানুর ভাইকে খুন করেছি তাই আমাকে তিনি ঘৃণা করেন ভয় পান এবং সন্দেহ করেন হেমলতার কণ্ঠ স্বাভাবিক পতজা চমকে উঠে বসল মুখখানা হা অবস্থায় স্থির হয়ে গেল হেমলতার দিকে দৃষ্টি থমকে গেল হেমলতা পতজাকে সামলে নিতে সময় দেন দূরে রাতের আকাশে চোখ রাখেন পতজা নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল তিনি কি হানিক মামার মতো ছিলেন হেমলতা সম্মতের সূচক মাথা নাড়ালেন সেই রীতি কারো পায়ের আওয়াজ হেমলতা সাবধান হয়ে যান অতজাকে আড়াল করে দাঁড়ান সেকেন্ড কয়েক পর একটা ছেলে দেখা মিলল অচেনা মুখ হেমলতা আগে কখনো দেখেননি ছেলেটিও তাদের দেখে ভরকে গেল